লাইক মি, তিনবার জিরো পাওয়া মানুষ, ওদিকে পাকিস্তান অ্যাটাক করে দিয়েছে, পাকিস্তানে একদম অবস্থা খারাপ করে দিচ্ছে। এই সোশ্যাল মিডিয়াতে ঝামেলা করছি, কারো ডিপি লাইক করছি, পাগলের মতন পরিস্থিতি। যেভাবে একটা মিষ্টি খেলে আমাদের ইনস্ট্যান্ট এনার্জি বেড়ে যায়, তোরা রাজপ্রাসাদ তৈরি করলি একটা নদীর মাঝখানে, because তুই কিন্তু নিজেকেই সব থেকে ভালো চিনিস, অন্য কিন্তু তুই তোকে সেরকম ভালো চিনে না। সাপোজ তুই শেফ আর তুই ক্লাস 11-এ সায়েন্স নিয়েছিস, তুই আমাকে সত্যি কথা বল, সেটা তো শেফ হওয়াতে কোনো কাজে লাগবে? যেরকম একটা বিশাল বড় ব্যান্ডের একজন মেম্বার নিউক্লিয়ার ফিজিক্সে পিএইচডি করেছে এবং সে গিটার বাজায়। এই প্ল্যানার আমাকে বানানো প্রথম দেখিয়েছিল, সেটা হচ্ছে আমার ওয়াইফ। পুরো প্ল্যানারটা পুরো একদম হরিবল হয়ে গেল। আমি এই 4-5 ঘন্টা ঘুমিয়েছি। আজকে আমার লেগের ওয়ার্কআউট ছিল। কোনো জিনিস আমরা করতে পারলাম না, এটা তো আমাদের রিগ্রেট। কোনো জিনিস আমরা করতে পারবো জেনেও যখন করতে পারি না, আমাদের রিগ্রেট সব থেকে বেশি হয়। আমি এত বড় বড় কথাবার্তা বলছি, আমি এখনো পর্যন্ত না ক্লাস নিজের টাইমিংয়ে শুরু করতে পারি না। আমরা এরকম প্রচুর গল্প শুনেছি যেখানে একটা স্টুডেন্ট, সে তো মাধ্যমিকে খুব খারাপ রেজাল্ট করেছিল বা উচ্চ মাধ্যমিকে মারাত্মক খারাপ রেজাল্ট করেছিল, সে তারপর দেখা গেল যে কিছু একটা হলো, ম্যাজিক হলো একটা, এবং সে নিজের লাইফে পাগলের মতন প্রতিষ্ঠিত হয়ে গেল, মানে মারাত্মক লেভেলে প্রতিষ্ঠিত হয়ে গেল। বা হয়তো কোন একটা স্টুডেন্ট ক্লাস 7 বা 8-এ ম্যাথে খুব খারাপ ছিল, লাইক মি, তিনবার জিরো পাওয়া মানুষ ক্লাস 8-এ ম্যাথামেটিক্সে, সে হয়তো পরবর্তীকালে ম্যাথের টিচার হয়ে গেল। আমি নিজেকে এখানে আনতে চাই না, because আমি মারাত্মক ছোট একজন মানুষ, আমি ছোট একজন টিচার এবং খুব সাধারণ একজন মানুষ। তো আজকে আমরা কিছু বড় বড় এক্সাম্পল দিচ্ছি, নাম নেব না, বাট এরকম প্রচুর এক্সাম্পল তোদের বাড়ির আশেপাশে বা তোদের পারিপার্শ্বিক পরিবেশে কিন্তু মানে ভরে আছে। তারা কি করে পারল, তারা এই পার্টিকুলার জিনিসটা অ্যাচিভ করলো কিভাবে? যে সে খুব খারাপ ছিল, সে কিছুই পারতো না, ক্লাস 8-এ ফেল করেছে বা 9-এ ফেল করেছে, 12-এ গিয়ে মানে গিয়ে 1 থেকে 10-এর মধ্যে র্যাঙ্ক করে ফেলেছে। বা হয়তো 12-এ ভালো ছিল না, গ্র্যাজুয়েশনে গিয়ে ফাটিয়ে দিয়েছে, ইউনিভার্সিটি টপার হয়ে গেছে, তারপর বিশাল বড় মাপের চাকরি করছে, এক্সাম ক্র্যাক করে ফেলেছে। কি করে সম্ভব এগুলো? এই প্রত্যেকটা মানুষের ডেস্টিনেশন আলাদা আলাদা, তারা ডিফারেন্ট ডিফারেন্ট জায়গায় চাকরি করছে বা নিজের লাইফে ডিফারেন্ট ডিফারেন্ট ভাবে প্রতিষ্ঠিত হয়েছে। বাট তারা একটা জিনিস পুরোপুরি কমন করেছে, কি বলতো? তারা নিজের বিগেস্ট AcademicComeback করেছে। কি বললাম? AcademicComeback. Comeback তুই অনেক জায়গা থেকে করতে পারিস, নিজের লাইফে তুই ঘুরে দাঁড়াতে পারিস, ইমোশনালি কামব্যাক করতে পারিস, মেন্টালি কামব্যাক করতে পারিস, বাট সব থেকে একটা স্টুডেন্টের লাইফে যেই কামব্যাকটা দরকার, যে পিছিয়ে পড়েছে, যেই স্টুডেন্টটা পিছিয়ে পড়েছে এই মুহূর্তে, সেটা হচ্ছে AcademicComeback. তাহলে আজকে কিভাবে নিজের লাইফে একাডেমিক্যালি ঘুরে দাঁড়ানো যায়, অন্য কোনো মোটিভেশন না, কিভাবে নিজের লাইফে একাডেমিক্যালি ঘুরে দাঁড়ানো যায়, নিজের লাইফে AcademicComeback করা যায়, সেই নিয়ে বিস্তারিত আলোচনা। এবং একটা মানুষ বা একটা সাধারণ ছেলে বা স্টুডেন্ট, তারা তো সাধারণ আমাদের মতন, তারা কি করে নিজের লাইফে AcademicComeback করছে?
তাহলে প্রথমেই আমি যেটা বলছি যে what is your reason, মানে তুমি কেন AcademicComeback করতে পারছো না, তোমার কেন কনস্ট্যান্টলি রেজাল্ট খারাপ হচ্ছে, খারাপ থেকে খারাপতর হচ্ছে, এবং তুই বুঝতে পারছিস না কেন তুই কামব্যাকটা করতে পারছিস না, কেন তোর রেজাল্টটা ভালো হচ্ছে না, কি প্রবলেম? তাহলে what is your reason, সবার আগে সেটা আমি নিয়ে কথাবার্তা বলবো। একটা হচ্ছে low energy and no motivation. এবার তোরা হয়তো ভাবছিস যে আমার তো লো এনার্জি না, আমার তো বন্ধু ডাকলে ফাটাকসে আমি এগিয়ে যাচ্ছি, চিল্লে ভাই দৌড়ে বেড়াচ্ছি, আমি এখানে এদিকে যাচ্ছি ওদিকে যাচ্ছি, সিনেমা দেখতে যাচ্ছি, তার মানে আমার এনার্জি লো না। ভুল কথা। এখানে আমরা একাডেমিকের কথাবার্তা বলছি, একাডেমিক্যালি তোমার এনার্জিটা কত। তুই যখন পড়তে বসিস তখন কি তুই অনেকক্ষণ পড়তে পারিস, নাকি তোর মনে হয় যে না একটু ঘুমিয়ে পড়ি? তুই যখন পড়তে বসিস তুই কি মোটিভেশন পাস, তুই কি পড়ার কোনো পারপাস পাস যে আমি কেন পড়ছি, শুধুমাত্র রেজাল্ট ভালো করা ছাড়াও আমি কেন পড়ছি, রেজাল্ট ভালো করার জন্য আজকে পড়বো না আমি কালকে পড়ে নেবো, মানে এই যদি বসলি পড়তে, এই পড়ার জন্য তোর কিন্তু কোনো মোটিভেশন তুই পাচ্ছিস না। তার মানে লো এনার্জি আমি কেন বলেছি, একাডেমিক্যালি লো এনার্জি, পড়তে বসলে লো এনার্জি, ক্লাস করতে বললে লো এনার্জি এবং নো মোটিভেশন। কেন করছি, এই ক্লাসটা করে আমার লাভ কি হবে, এই মোটিভেশনটাই নেই। যেই মোটিভেশনটা আমি বলা উচিত না, আমি এতদিন পর্যন্ত হয়তো 50 থেকে 60 হাজার মতন ক্লাস নিয়েছি, হতে পারে এটা যতদিন ধরে আমি পড়াচ্ছি হয়ে গেছে 50-60 হাজার ক্লাস। সেই প্রত্যেকটা ক্লাসে আমি বলতে পারি 90% ক্লাসে আমি সেই ক্লাসটা কেন করা দরকার তার ব্যাপারে কিন্তু মোটিভেশন দেওয়ার চেষ্টা করছি। তো মোটিভেশনটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, যে আমি কেন এই পার্টিকুলার ক্লাসটা করবো এবং এই ক্লাসটা করে আমার লাভটা কি হবে। এবার কেন আমাদের লো এনার্জি থাকে, আচ্ছা আমাদের কোন কোন জায়গায় হাই এনার্জি থাকে সেটা নিয়ে একটু ডিসকাস করি। সোশ্যাল মিডিয়াতে মারাত্মক লেভেলের হাই এনার্জি, ওদিকে পাকিস্তান অ্যাটাক করে দিয়েছে, পাকিস্তানে একদম অবস্থা খারাপ করে দিচ্ছে, মানে এমন এমন ইন্ডিয়াকে এমন এমন তারা মানে আইডিয়া দিচ্ছে যে ইন্ডিয়া যদি সেই আইডিয়াগুলো শুনে ওরা পুরো বিশ্ব জয় করে ফেলবে। তাহলে এই সোশ্যাল মিডিয়াতে মানুষজনের এনার্জি কিন্তু মারাত্মক লেভেলে বেশি। তোদের কথা কি বলছি, আমারই বেশি। বাট সেটা তুই যদি বুঝতে পারিস যে না, এই যে আমি যে জায়গায় এনার্জিটা দিচ্ছি সোশ্যাল মিডিয়া বা ছেলেদের মধ্যে গেমিংটা খুব পপুলার, এই যে সোশ্যাল মিডিয়া gaming মানে যেইগুলো লাইফে আমাদের সত্যি কোনো কাজে আর লাগবে না, সেগুলো আমাদের মাথা ছাড়া আর কিছু খাচ্ছে না, ওই জায়গাগুলোতে আমাদের এনার্জিটা মারাত্মক লেভেলের বেশি। তুই যদি একবার বুঝে ফেলিস যে না আমাদের এই জায়গায় এনার্জিটা বেশি, তার মানে ওই জায়গা থেকে এনার্জি কমিয়ে সেই এনার্জিটা আমাদের লাইফের গোলের দিকে দিতে হবে। তাহলে এই পার্টিকুলার কারণগুলোর জন্য কিন্তু জেনারেলি আমাদের লো এনার্জি থাকে এবং মানে এই পার্টিকুলার জায়গাগুলোতে আমাদের এনার্জি হাই থাকে, ওই জন্য বাদ বাকি জায়গায় আমাদের এনার্জি লো হয়ে যায়, মোটিভেশন আমরা পাই না, because এখানে আমাদের এত বেশি অ্যাড্রিনালিন রাশ হয়ে যাচ্ছে, এই সোশ্যাল মিডিয়াতে ঝামেলা করছি, কারো ডিপি লাইক করছি, কারো ছবি দেখছি, মানে বার্তালাপ হচ্ছে, পাগলের মতন পরিস্থিতি, লোকজন মিট আপ করছে সোশ্যাল মিডিয়াতে, মানে একটা ক্রেজি জিনিস। তাহলে এখানে আমার সমস্ত এনার্জি চলে যাচ্ছে, সমস্ত মোটিভেশন এখানে চলে যাচ্ছে, মেন জায়গায় মোটিভেশনটা কিন্তু এই মুহূর্তে নেই।
এবার আরেকটা কারণ, নো গোল নো প্ল্যান। কেন মোটিভেশন নেই? তুমি পড়ছো, সাপোজ তুমি ম্যাথামেটিক্স অনার্স করছিস বা তুই ইঞ্জিনিয়ারিং পড়ছিস, তোর কোনো গোল নেই ভাই। তোকে যদি জিজ্ঞেস করে যে তোর গোল কি, আরে চাকরি করবো। আরে বাবা কি চাকরি করবি, কোথায় চাকরি করবি, তোর সেই চাকরিটা ঢুকে তোর নিজেকে লাইফে শেষ অবধি কোন জায়গায় দেখার ইচ্ছা? This is your goal, that is your goal. আমি ইঞ্জিনিয়ারিং পড়ছি, আমি না চাকরি করবো, কোথায় করবো? টিসিএস এ চাকরি করবো। কোন পজিশনে চাকরি করবি? 5 বছর পরে তুমি নিজেকে কোথায় দেখো? 10 বছর পরে তুমি নিজেকে কোথায় দেখবে? তুমি কি টিসিএস এ থাকবে, নাকি তুমি অন্য কোনো কোম্পানিতে শিফট করবে, নাকি তুমি পরবর্তীকালে নিজের কোম্পানি খুলবে? তোমার তো গোলই নেই, তোমার তো প্ল্যানই নেই। তাহলে এই কারণে আমাদের মোটিভেশনটা থাকে না, এই কারণে মোটিভেশনটা আমরা পাই না, এনার্জি লো হয়ে যায় এই জায়গায়, because আমরা ফিউচার দেখতে পাই না এখানে। আর আমাদের সোশ্যাল মিডিয়া ইনস্ট্যান্ট একটা এনার্জি দেয়, রিল্যাক্সেশন দেয়, ইনস্ট্যান্ট আমাদের ভালো লাগা দেয়। যেভাবে একটা মিষ্টি খেলে আমাদের ইনস্ট্যান্ট এনার্জি বেড়ে যায়, ভাত খেলে আমাদের ইনস্ট্যান্ট এনার্জি বেড়ে যায়, সেই ইনস্ট্যান্ট কোনো জিনিসই ভালো না বাবু। প্রোটিন কিন্তু আমাদের ইনস্ট্যান্ট এনার্জি বাড়ায় না, বাট প্রোটিন আমাদের সব থেকে বেশি দরকার এনার্জির জন্য বা মাসেল বিল্ডিংয়ের জন্য, সেটা পরের কথা। বাট এই নো গোল এবং নো প্ল্যান, গোল এবং প্ল্যান না থাকার জন্যই এই বাদবাকি যে প্রবলেমগুলো সেগুলো তৈরি হচ্ছে। Because গোল নেই মানে তুমি কোনো মোটিভেশন পাচ্ছ না যে আমি এই গোলটা অ্যাচিভ করবো, আমার মোটিভেশন কোথায়? আর গোল নেই মানে তুমি কোনো প্ল্যানও তৈরি করোনি, প্ল্যান তৈরি করোনি বলে কোনো গোল নেই, সেই গোলটা অ্যাচিভ করার জন্য কোনো তুমি রাস্তা তৈরি করোনি। তোরা রাজপ্রাসাদ তৈরি করলি একটা নদীর মাঝখানে, সেই নদীতে যাওয়ার কোনো জায়গা নেই। তাহলে ভাই তুই রাজপ্রাসাদ তৈরি করেছিস, তুই ভাবছিস আমি এখানে গিয়ে থাকবো, সেখানে যাওয়ার জায়গা নেই। তাহলে তুই তাহলে সারা জীবন দেখ, তুই আর যেতে পারবি না সেই জায়গায়। তাহলে সবসময় প্ল্যান তৈরি করা এবং নিজের লাইফে একটা গোল রাখাটা অবশ্যই কিন্তু দরকার। এবার এই পার্টিকুলার প্রবলেমগুলো থেকে আমরা বেরোবো কিভাবে? সবার প্রথমে বেরোনোর জন্য যে প্রিপারেশনটা আমাদের নিতে হবে, প্রিপারেশন স্টেজে এখন আছি, তারপর তো আমি সব প্রসেসগুলো বলবো কি কি করতে হবে কি না করতে হবে। আগে প্রিপারেশন। প্রিপারেশন কি? আগে তুমি মাথার মধ্যে ঢুকিয়ে নাও ওয়ার্ক অ্যালোন, তোমাকে কেউ হেল্প করতে আসবে না। মাথার মধ্যে এটা ঢুকিয়ে নে, তোকে কিছু ইউটিউব ভিডিও ছাড়া বা কিছু ডাক্তার ছাড়া তোকে কেউ হেল্প করবে না। You have to work alone. তোকে যেটা অ্যাচিভ করতে হবে, তোকে যেই AcademicComeback করতে হবে, তোকে কিন্তু নিজের লাইফে একাই করতে হবে। কারোর কথাবার্তা শুনিস না এই মুহূর্তে, নিজেকে আগে চেন, because তুই কিন্তু নিজেকেই সব থেকে ভালো চিনিস, অন্য কিন্তু তোকে সেরকম ভালো চিনে না। তোকে হয়তো অনেকে বলবে তোর বন্ধু বান্ধবী যে আমি তো তোকে তোর থেকেও বেশি ভালো চিনি, ভুল কথা, হতে পারে না। তুমি নিজেকে নিজে সব থেকে বেশি ভালো চিনি। একটু নিজের সাথে টাইম স্পেন্ড করতে হবে। তাহলে ওয়ার্ক অ্যালোন, নো সাপোর্ট, কোনো সাপোর্টের দরকার নেই এটার জন্য, বারবার করে বলছি। এবার প্রবলেমটা আমরা বুঝতে পেরে গেছি, তো প্রবলেমগুলো নিয়ে এখন আমরা ভাববো না, আমরা এখন টিপিক্যালি সলিউশনের দিকে অগ্রসর হবো। তাহলে প্রবলেম আমার লাইফে না এই প্রবলেম এই প্রবলেম, আরে বাবা শুনলাম তো তোর লাইফের প্রবলেম, তুই সেই প্রবলেমগুলো সলভ করার জন্য কি ভেবেছিস, তোর সলিউশন।
তাহলে তুই সারাক্ষণ ভাই এসে আমাদের সামনে কান্নাকাটি করবি প্রবলেমগুলো নিয়ে, তো সেই প্রবলেমের সলিউশন কোথায়? তোর প্রবলেমের সলিউশন আমি দেবো না, তোকে নিজেকে দেবো। তাহলে প্রবলেমগুলোর উপরে ফোকাস করবো না, এই মুহূর্তে আমরা সলিউশনের উপরে ফোকাস করবো। এবার আসছি প্রসেসে। খুব ভালো করে শুনবে কি বলার চেষ্টা করছি। সবার আগে তোমার বিগেস্ট AcademicComeback করার জন্য তোমাকে কিছু কেন এই ব্যাপারে জানতে হবে। এমন কিছু কিছু কোশ্চেন আসবে যেখানে তোমাকে কেনটাকে জিজ্ঞেস করবে। তাহলে রিবিল্ড তোমার কেন, এর মানে হচ্ছে এমন কিছু কিছু কোশ্চেন তোমাকে নিজেকে আস্ক করতে হবে যেই কোশ্চেনের লাস্টে কেন আছে বা সেই কোশ্চেনের আগে কেন আছে। যেরকম like why does this matter to me, কেন এটা আমার কাছে ইম্পর্টেন্ট, কেন এটা আমার লাইফে ইম্পর্টেন্ট। তুমি যে কেরিয়ারটাকে চয়েস করার কথা ভাবছো, সবার আগে তুমি নিজের একটা গোল চয়েস করলে। এই যদি গোলটাকে চয়েস করলি, কেন এই গোলটা তোর জন্য ইম্পর্টেন্ট, কেন তুমি অন্য কোনো গোল চয়েস করলে না, তুই এই গোলটাই চয়েস করলি, তুমি এই গোলটাই চয়েস করলে। তাহলে সবার আগে নিজেকে এই কোশ্চেন করো। সাপোজ আমার পড়াতে ইচ্ছা করে, আমি একজন নিজে প্রফেশনাল টিচার, তা আমাকে যদি কেউ জিজ্ঞেস করে যে কেন তুমি এই গোলটাই চয়েস করলে, আমি তখন সবাইকে বলবো যে দেখ আমি এটা ছাড়া সেরকম ভালো কিছু পারি না। আর সেকেন্ড অ্যান্সারটা হবে যে এটা করতে আমার ভালো লাগে, আমার পড়াতে ভালো লাগে, আমি পড়ালে আমার সত্যি কথা বলছি আমার শরীরের হ্যাপি হরমোনগুলো রিলিজ হয় এবং আমি পড়িয়ে শান্তি পাই। সোজা কথা বলতে গেলে হচ্ছে, তাহলে এটা আমার শর্ট অ্যান্সার। তাহলে তোর সাপোজ করো পুলিশ অফিসার হওয়ার ইচ্ছা, কেন পুলিশ অফিসার হওয়ার ইচ্ছা? সাপোজ করো আইএএস অফিসার হওয়ার ইচ্ছা, কেন? সাপোজ করো ব্যাংকে চাকরি করার ইচ্ছা, কেন? সেই জবটা তুমি কেন করতে যাও, তোমার সেই কেরিয়ারের গোলটা কেন, কেন তুমি ওই কেরিয়ারটাকে চয়েস করছো? সবার আগে এটা নিজেকে কোশ্চেন কর। নেক্সট যে তোর কেনটা হবে, নেক্সট যে তোর প্রসেসটা হবে, এটাকে why does this matter to me এটা জিজ্ঞেস করার পরে নেক্সট যে তোর প্রসেসটা হবে, তুই সাপোজ তোর শেফ হওয়ার ইচ্ছা, সাপোজ তুই রাঁধুনে হবি, ছেলে হোক বা মেয়ে হোক কোনো যায় আসে না, বড় বড় শেফ আছে, সঞ্জীব কাপুর মতো শেফ আছে, সাপোজ তুই শেফ হবি আর তুই ক্লাস 11-এ সায়েন্স নিয়েছিস, তুই আমাকে সত্যি কথা বল, সেটা তো শেফ হওয়াতে কোনো কাজে লাগবে? সাপোজ কেউ বড় ক্রিকেটার হবে, সে বললো যে না আমি একটু এমবিএটা পড়ে আসি, কোনো লাভ হবে? কোনো লাভ হবে? সাপোজ কেউ পেন্টার হবে, সে বললো না আমি একটু ম্যাথামেটিক্সে পিএইচডি করে আসি। এরকম কিন্তু এক্সাম্পল আছে যেরকম একটা বিশাল বড় ব্যান্ডের একজন মেম্বার নিউক্লিয়ার ফিজিক্সে পিএইচডি করেছে এবং সে গিটার বাজায়, ঠিক আছে, আমি সেই ব্যান্ডের নাম এই মুহূর্তে ভুলে যাচ্ছি। তো তার কেরিয়ার গোল ছিল হচ্ছে গিটার বাজানো, বাট সে নিউক্লিয়ার ফিজিক্সে পিএইচডি করেছে। এরকম সংখ্যা বিরল, লোকে দুদিকে কেরিয়ার অপশন দেখতে গিয়ে কোনোটাই ভালো করে হয় না। তাহলে link your education to your future dream. তোমাকে যদি শেফ হতে হয় তাহলে তোমাকে সবার আগে নিউট্রিশন নিয়ে পড়াশোনা করতে হবে, দেন তুমি হয়তো সাপোজ হোটেল ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করলে, আমি তো ভালো জানি না এই ব্যাপারে যদি শেফ হওয়ার জন্য কি করতে হয়।
সাপোজ তুই পুলিশ অফিসার বা তুই ডিফেন্সের এক্সাম, তুই ওই দিকে কথা ভাবছিস, তুই প্রশাসনিক দিকে যাবি, তোকে এনডিএর এক্সাম দিতে হবে, তোকে সিডিএস এর এক্সাম দিতে হবে, তাহলে এই এক্সামগুলো দেওয়ার কত ইম্পর্টেন্ট। তাহলে তোর link your education to your future dream. Suppose তুমি সরকারি চাকরি করতে চাও আর তুমি মাস্টার্স করছো, কোনো লাভ নেই, কোনো লাভ নেই। আমি বারবার করে কথাটা বলি, তোর পরবর্তীকালে সরকারি চাকরি করার ইচ্ছা আর তুই এমএসসি করার জন্য ছুটছিস, তারপর তুই পিএইচডি করে বলছিস, তাহলে তোর কেরিয়ার গোলটা এবং তোর এডুকেশনটা মিলছে না। তো 95% স্টুডেন্ট এই জায়গাতেই ফেল করে। তাহলে link your education to your future dream. এবং এই যে দুটো আছে, এই যে why does this matter to me, এটা যদি নিজেকে বললি যে কেন আমার কাছে এই লাইফের গোলটা ইম্পর্টেন্ট, কেন আমি এটাই হতে চাই নিজের জীবনে, এটা একটা পেজের মধ্যে লিখে সাঁটিয়ে রাখ নিজের ঘরের দেওয়ালে এবং প্রত্যেক দিন সকালে রিড it every morning. এটা প্রত্যেক দিন সকালে একবার করে পড়। বিশ্বাস কর, বড় বড় আইএএস অফিসার বা আইপিএস অফিসার যারা যারা মানে ফাটিয়ে রেজাল্ট করেছে না, যারা এখন বর্তমানে আইএএস আইপিএস অফিসার হয়ে গেছে, তাদের প্রত্যেকের ঘরে একটা তুই পেপার কাটিং দেখতে পাবি। আমার নিজের একটা খুব পরিচিত একজন আছে যে আইপিএস কোয়ালিফাই করেছে, এখন সে দিল্লিতে আছে, দিল্লি থেকে পড়াশোনা করেছে। তার ঘরে একটা পেপার কাটিং লাগানো ছিল, সেই পেপার কাটিং লেখা ছিল জাস্ট একটা পরীক্ষা। এই যে আইএএস আইপিএস নিয়ে যে লোকে এত বলে না যে বিভৎস টাফ এক্সাম, বিভৎস এই বিভৎস সেই, সেই ভয়টাকে কাটানোর জন্য একটাই পেপার কাটিংয়ে লিখে রেখেছিল, পেপার কাটিং ছিল ওখানে, এটা জাস্ট একটা পরীক্ষা। তাহলে ওই পার্টিকুলার লাইনটা ওকে মোটিভেট করতো। তাহলে তোকে যে লাইনটা মোটিভেট করবে, আমার মনে হয় এই লাইনটা অনেককে মোটিভেট করবে, যেটা কেন আমার কাছে ইম্পর্টেন্ট, সেই লেখাটা লিখে রাখ এবং প্রত্যেকদিন সকালে সেটাকে পড়। তাহলে এটা তো শুরু হলো AcademicComeback করার প্রথম স্টেপ। তাহলে তুই সবার আগে কোশ্চেন করলি স্টেপ 1, যে রিভিল তোমার কেন, নিজেকে একটা কোশ্চেন করলি যে কেন এটা আমার কাছে ইম্পর্টেন্ট। সেই কেন ইম্পর্টেন্টের পরে তুই নিজের এডুকেশনটাকে তোর নিজের ফিউচারের সাথে লিঙ্ক করলি এবং এই যে কোশ্চেনটা আছে তুই নিজের ঘরে ছাঁটিয়ে রাখলি। প্রত্যেকদিন সকালে দেখবি তুই একবার করে মোটিভেটেড হবি এবং তোর মাথায় থাকবে যে ভাই I have to achieve something, আমাকে একটা জিনিস অ্যাচিভ করতে হবে, নন নেগোশিয়েবল জিনিস একটা। তাহলে এই প্রসেসটা তুই শুরু করলি মানে তোর বিগেস্ট AcademicComeback এর প্রসেসটা শুরু হয়ে গেল। এবার next step 2, use the 3S rule. কি বললাম? Use the 3S rule. তিনটে এস কে নিজের মাথা থেকে কোনোদিন বের করবি না। কি? Start, stay, show up. আমি আবার রিপিট করছি, স্টার্ট, স্টে, শো আপ। অনেকে প্রসেসটা স্টার্ট করে দেয়, সেটাকে ধরে রাখতে পারে না, ঠিক আছে, ওকে। তাহলে স্টার্ট করলো কিন্তু স্টে করতে পারলো না। অনেকে স্টার্ট করে, স্টেও করে, বাট কিছুদিন পরে মোটিভেশনটা লুজ করে যায়, একই জিনিস করতে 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 তার বোরিং লেগে যায়, তো সে আর শো আপ করতে পারে না, সেটা সে আর একইভাবে কন্টিনিউয়াসলি করতে পারে না। তাহলে স্টার্ট করলো, সে করলো, কিন্তু শো আপটা করতে পারলো না।
তাহলে বারবার করে বলছি, প্রত্যেক দিন স্টার্ট করবে কিভাবে? 10 minute of review. 10 minute of review. তুমি কোন জিনিসটাকে রিভিউ করবে? তুমি রিভিউ করবে তোমার আজকের পার্টিকুলার যে কাজগুলো তুমি লিখে রেখেছো আগের দিন রাতে, তুমি যে লিখে, আমি সব প্ল্যানার বানানোর ব্যাপার সব বলে দেবো, চিন্তা করার দরকার নেই। তুই আগের দিন রাত্রে, আজকে সাপোজ আজকে বৃহস্পতিবার, তুই আগের দিন রাত্রে সব লিখে রেখেছিস যে ভাই আমি বৃহস্পতিবার এই এই কাজগুলো করবো। সকালে উঠে তো ঠাকুর প্রণাম করে বা তোর যাই করে মেডিটেশন করে, তোর প্রথম কাজটা হবে যে 10 মিনিট অফ রিভিউ, আজকে আমি কি কি কাজ করবো সেইটাকে একবার দেখে নেওয়া। Next, stay, don't ghost your planner. Planner তোমাকে বানাতেই হবে। আমি না প্ল্যানার ব্যাপারটা জানতাম, বিশ্বাস করো, আমাকে প্ল্যানার বানানো কে শিখিয়েছে জানিস? এবং আমি এখনও কিন্তু এই যে 3S রুলটা আছে না, আমি ওকে মিথ্যা কথা বলবো না, এই জিনিসটা আমিও কিন্তু এখনো পর্যন্ত মেনটেন করতে পারি। প্রথম কয়েকদিন মেনটেন করার চেষ্টা করেছিলাম, স্টার্ট হয়েছে, স্টেও কিছু হয়েছিল, শো আপ কিন্তু করতে পারিনি। এবং আমি নিজের ব্যাপারে যে আমি পারিনি এইটা বলতে আমার কোনো লজ্জা নেই। এই প্ল্যানার আমাকে বানানো প্রথম দেখিয়েছিল সেটা হচ্ছে আমার ওয়াইফ। ও প্ল্যানার বানাতো এবং আমার তখন ব্যাপারটা খুব বোকা বোকা লাগতো যে প্ল্যানার কেন বানাচ্ছে, কালকে যে কাজগুলো করতে হবে সেগুলো তো আমি আগে থেকেই জানি, তাতে কী সমস্যা আছে। বাট আস্তে আস্তে আমি যখন নিজে কিছুদিন প্ল্যানার বানিয়েছিলাম, বিশ্বাস কর, তোর কাজ করার মোটিভেশন, তোর কাজ করার প্রসেস, তোর কাজ করার টাইমিং, এগুলো এত অ্যাকিউরেট হয়ে যাবে না তুই নিজেও ভাবতে পারবি না। তাহলে আমি তোকে এটা বলছি যে তুই কিভাবে প্ল্যানার বানাবি, একদম সিম্পল প্ল্যানার বানাবি। কি কি প্ল্যানার বানাবি? তুই কখন ঘুম থেকে উঠবি, তুই কখন খাবি, তুই কতক্ষণ পড়বি, তুই কখন জল খাবি, এইগুলোও নিজের প্ল্যানারে ইনক্লুড করতে হবে। সাপোজ তুই অনেকগুলো সাবজেক্ট পড়বি, কখন কোন টাইমে কোন সাবজেক্ট পড়বো, কখন ব্রেক নেব, কখন খাবো, কখন স্নান করব, কখন ঘুমাবো, কখন আমি জল খাবো, নিজেকে হাইড্রেট করবো, সমস্ত কিছু তোমাকে প্ল্যানারে লিখতে হবে। বারবার করে বলছি। তাহলে don't ghost your planner. নিজের প্ল্যানারটা কিন্তু ঘোস্ট মানে কি হারিয়ে ফেলা বা না দেখা, এটা কিন্তু কোনোদিন করিস না। তোকে প্ল্যানার বানাতে হবে, ঠিক আছে? তাহলে স্টে করার জন্য তোমাকে প্ল্যানার বানাতে হবে এবং তোমাকে শিডিউল করতে হবে, ঠিক আছে? তাহলে যা যা করবি সেটা প্ল্যানারে লিখে রাখ, সেই প্ল্যানারের অ্যাকর্ডিং কাজ করবি, তাহলেই তুই কিন্তু স্টার্ট করার পরে স্টে করবি। এবার হচ্ছে শো আপ। শো আপ মানে কি? Even when it sucks, show up. মানছি তোর এক সপ্তাহ করার পরে, যেটা আমার সাথে হয়েছে আর কি, এক সপ্তাহ করার পরে ভালো লাগছে না, কোন একটা দিন সাপোজ কোথাও ঘুরতে গেলাম, পুরো প্ল্যানারটা পুরো একদম হরিবল হয়ে গেল, এখানেই তুই কেস খেয়ে গেলি, এখানেই তুই কেস খেয়ে গেলি। তুই যখন দেখতে পাবি যে না আমার না ভাল লাগছে না, 7 দিন করেছি, 8 নম্বর দিন ভাল লাগছে না, আর যেই দিন মনে হবে যে ভাল লাগছে না সেই দিনই আরেকবার কর। যেরকম আমি জিম করি তো আমার কালকে রাতে ভালো ঘুমাইনি, আমি তোকে ফ্র্যাঙ্কলি বলছি, কালকে রাতে আমার ভালো ঘুমাইনি, আমি এই 4-5 ঘন্টা ঘুমিয়েছি। আজকে আমার লেগের ওয়ার্কআউট ছিল, পায়ের ওয়ার্কআউট, যারা যারা জিম করিস খুব ভালো করে জানিস যে পায়ের ওয়ার্কআউটটা মানে সব থেকে বাজে ওয়ার্কআউট, যাদের ভালো লাগে সেটা আলাদা ব্যাপার, বাট পায়ের ওয়ার্কআউট সব থেকে বাজে ওয়ার্কআউট। আর ঘুম টুম না হলে, শরীরে এনার্জি না থাকলে তো পায়ের ওয়ার্কআউট কেউ করতেই চায় না। তো আমি আজকে ভেবেই গেছিলাম যে আজকে আমি পায়ের ওয়ার্কআউট করবো না, করবোই না, কেউ আমায় করাতে পারবে না। তো আমার যে জিমের ট্রেনার আছে, আমি গেলাম, বলে যে কী গো অয়নদা, তুমি লেগ ওয়ার্কআউট করবে না? তো ফাটিয়ে লেগ মারবে বলেছিলে। আমি বলছি, দেখো ঘুম টুম হয়নি, ভাল লাগছে না। ও বললো যে চেষ্টা করো একবার, ভালো হয়তো পারবে। আমি বলছি, না ও আজকে শোল্ডার ফোল্ডারগুলো করবো, আজকে আর লেগ করবো না। তখন বললো ঠিক আছে। তারপর আমার কিছুক্ষণ পরে মনে হলো, বিশ্বাস করে তখন কিন্তু আমি এটা দেখিনি, আমার কিছুক্ষণ পরে মনে হলো যে আজকেই আমার ইচ্ছা করছে না তো লেগ মারতে, আমি আজকেই লেগ মারবো, যা হবে। তো নিজের মাথায় এটাও ভেবে নিয়েছিলাম যে আমি নিজেকে খুব বেশি পুশ করবো, বেশি বাড়াবাড়ি করবো। এই বেশি বাড়াবাড়ি নিয়ে আমি পরেরটাতে আসছি, পরের স্টেপ নাম্বার 3-তে আসছি। বেশি বাড়াবাড়ি করবো না, নিজেকে আমি জাস্ট বোঝাবো যে আজকে আমি লেগ ওয়ার্কআউট করতে চাইনি, তবুও করেছি। তো আজকে আমি 3টে এক্সারসাইজ করেছি, করা উচিত ছিল 5টা, আমি 3টে লেগের এক্সারসাইজ করেছি এবং আমি স্যাটিসফাইড যে যেটা আমি চাইনি আজকে করতে, যেটা আমার ভালো লাগছিল না, ওটা আমি নিজের ব্রেনকে বুঝিয়ে আলটিমেটলি করতে পেরেছি। তাহলে ইভেন when it sucks, এত সুন্দরভাবে মিলে গেল ওটা আমার সাথে, even when it sucks show up, যেটা ভাল লাগবে না করতে সেই দিনই কর, you will feel better. আমি আগে একটা ভিডিওতে বলেছিলাম যে আমাদের সব থেকে বেশি রিগ্রেট কখন হয় জানিস তো? কোনো জিনিস আমরা করতে পারলাম না, এটাতে আমাদের রিগ্রেট হয়। কোনো জিনিস আমরা করতে পারবো জেনেও যখন করতে পারি না, আমাদের রিগ্রেট সব থেকে বেশি হয়। এটা আমি বলছি না, এটা অ্যামাজনের যে মালিক, যে সিইও জেফ বেজোস বলছে, এবং এটার সাথে আমি 100% একমত। ঠিক আছে? তাহলে এই তিনটে জিনিস 3S কোনোদিন কিন্তু ভুলবি না, বারবার করে বলছি। এবার অ্যাকচুয়ালি এটা স্টেপ 2 হওয়া উচিত ছিল, এটাকে স্টেপ 3তেই আমি রেখেছি। Create a non negotiable routine. এই যে রুটিনটা আগে বললে ভালো হতো, তাহলে এই প্ল্যানারটা এখানে পুরোপুরি জাস্টিফাইড হয়ে যেত, বাট যাই হোক সেটা আলাদা ব্যাপার। এটাকে তুই স্টেপ 2 ভাবতে পারিস, তুই 3Sটাকে স্টেপ 3 ভাবতে পারিস। ক্রিয়েট নন নেগোশিয়েবল রুটিন, নিজের লাইফে রুটিন তৈরি কর। যেটা আমি এক্ষুনি বলছিলাম যে তোর এমন একটা রুটিন হবে, তুই সেই রুটিন অনুযায়ী কিন্তু কাজ করবি। হ্যাঁ, মাঝে মাঝে ব্রেক নেওয়া ভালো, মাঝে মাঝে অবশ্যই ব্রেক নেওয়া উচিত। সবসময় তুই যদি রুটিনে চলিস টিপিক্যালি তুই একটা মেকানিক্যাল মানুষ হয়ে যাবি, তোর ক্রিয়েটিভিটি আসবে না। বাট নিজের লাইফে কিছু কিছু কাজ, যেই কাজগুলো তোর লাইফে সব থেকে বেশি ইম্পর্টেন্ট, সেই কাজগুলো তুমি কিন্তু রুটিনের মধ্যে লিখে রাখবে এবং ওই পার্টিকুলার টাইমেই কাজগুলো কিন্তু করতে হবে। আমি এখনো পর্যন্ত, তুই ভাব, আমি এত বড় বড় কথাবার্তা বলছি, আমি এখনো পর্যন্ত না ক্লাস নিজের টাইমিংয়ে শুরু করতে পারি না। আমার অলওয়েজ 15 মিনিট লেট হয়, 10 থেকে 15 মিনিট আমার লেট হয় ক্লাস শুরু করতে। এটা খুবই লজ্জার একটা ব্যাপার। আমি একটা টিচার হিসাবে, আমি একটা কোচিংয়ের ওনার হিসাবে আমি লজ্জিত যে আমি এই পার্টিকুলার জিনিসটাকে এখনো অবধি চেঞ্জ করতে পারলাম না। কোনো না কোনো কারণে তোর হয়ে যাবেই যাবে, এটা হবেই।
বাট এটাকে আমি চেঞ্জ করার চেষ্টা করছি। নিজের ভুলটাকে আমি বারবার করে বলছি, বুঝতে পারছি, কন্টিনিউয়াসলি মাথায় আমার এটা করে যে কেন আমি জিজ্ঞেস করি। যাই হোক, সেটা আলাদা ব্যাপার, ওটা নিয়ে পরে আমরা ডিসকাস করবো, এই বিচিংটা আমরা পরে করবো আমার ব্যাপারটা নিয়ে। তো create a non negotiable routine. কি কি রুটিন বানাবে? Set fix time for study, sleep, meal or hydration. Study, sleep, meal or hydration. তোর স্টুডেন্ট লাইফে এই চারটে জিনিস ইম্পর্টেন্ট একমাত্র, আর কিছু important study, sleep, meal or hydration. খাওয়া, জল খাওয়া, স্লিপ এবং স্টাডি, আর তোর লাইফে কিচ্ছু ইম্পর্টেন্ট। তাহলে এই চারটে জিনিসের জন্যই তুই একটা রুটিন বানা। তুই খালি এইটার জন্য রুটিন বানা, তোকে কিছুর জন্য রুটিন বানাতে হবে না, চিন্তা করার দরকার নেই। তাহলে রুটিনটা বানাবি, এই রুটিনটা বানিয়ে তুই এই 3S রুলটা ফলো করবি, প্রত্যেকদিন সকালে এই রুটিনটা পড়বি, 10 মিনিট অফ রিভিউ, দেন তুই সেই পার্টিকুলার রুটিনটাকে সারাদিন ধরে ফলো করবি, প্রত্যেক দিন ফলো করবি। অ্যান্ড যখন তোর মনে হবে একই কাজ বারবার করে করছি, একই কাজ বারবার করে করছি, ওই কাজটাই করবি, সেই দিনই করবি। যেদিন তোর মনে হবে যে ওই কাজটা তোর ভাল লাগছে না করতে, ভাল লাগছে না, একই কাজ তুই বারবার করে করছিস, সেই দিনই সেই কাজটা আবার করবি। You will feel better, তোর ভাল লাগবে। আমি তোকে চ্যালেঞ্জ দিচ্ছি এটা। তাহলে এই প্রসেসগুলো তুই যদি ফলো করিস না, তোকে আমি চ্যালেঞ্জ দিচ্ছি, এখানে কিন্তু আমি একটা পড়ার কথা বললাম না যে কি পড়বি, কেন করবি, কিভাবে পড়বি। আমি জাস্ট তোকে তোর লাইফস্টাইলটাকে চেঞ্জ করতে বললাম। তুই তোর এই লাইফস্টাইলগুলোকে চেঞ্জ করে দেখ, তোকে আর কিচ্ছু করতে হবে না। প্রথম থেকে আমি যা যা বললাম, তুই খালি এই তোর লাইফস্টাইলগুলোকে চেঞ্জ করে দেখ। তারপর যদি তোর এটাতে এফেক্ট না পড়ে, তুই যদি বেটার এফেক্ট না পড়ে, তোর ঘুম ভালো হবে, তোর পড়াশোনা করার জন্য motivation তুই পাবি, এবং তুই তোর লাইফে একটা পারপাস পাবি যেটা তোর লাইফ থেকে এই মুহূর্তে মিসিং আছে। তাহলে যারা যারা নিজের লাইফে বিগেস্ট AcademicComeback করতে চাও বা চাস, তারা এই পার্টিকুলার ভিডিওটা দেখ, এটা শেয়ার কর নিজের মানে লাভড ওয়ান্সের সাথে, নিজের ইম্পর্টেন্ট বন্ধু বান্ধবের সাথে, নিজের পরিবারের সাথে, যারা নিজের লাইফে বিগেস্ট কামব্যাক করতে চায়। এবং অবশ্যই কমেন্ট সেকশনে জানাবি যে ভিডিওটা কিরকম লাগলো, এবং এটা করে 7 দিন পরে আমাকে বলবি যে তোদের লাইফে কোনো চেঞ্জ এসেছে। আমার শুনতে খুব ভালো লাগবে। ততক্ষণের জন্য সবাইকে অল the best, ফাটিয়ে পড়াশোনা করো এবং নিজের গোলটাকে অ্যাচিভ করো।